ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আজকে মা ভাগ্নে থেকে একদম নতুন কিছু কালেকশন আমরা দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। বরাবরের মতো কিন্তু আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো সুতি একবারে নিউ ডিজাইন প্যাটেলসের থ্রি পিস দেখাবো। জামা, ওড়না, পায়জামা তিনটাই প্রিন্ট থাকবে এগুলো।
আচ্ছা, জামা, ওড়না, পায়জামা তিনটাই কিন্তু প্রিন্ট থাকবে। অনেক সুন্দর একটা collection.
হ্যাঁ, এগুলো কিন্তু সব একবারে New collection, Eid collection.
আচ্ছা, সবই কিন্তু একদম ঈদ কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জি, এখানে কাপড় আছে 8.5 গজ কাপড়, ঠিক আছে আপু? এই যে দেখেন, আমি সবাইকে খুলে একটা একটা করে দেখাবো। এটা হলো জামার প্রিন্ট, ঠিক আছে? এটা হলো জামার সামনে পেছনে, আর এটা হলো পায়জামার প্রিন্ট।
অনেক বড়।
পায়জামাও কিন্তু জি জি।
ও আচ্ছা, মানে এখানে পার্ট পার্ট করে দেওয়া আছে, ঠিক আছে।
আর ওড়নাটা থাকবে ফুল
ওড়নাগুলো ফুল 5.5।
পায়জামাগুলো থাকবে প্রিন্টের মধ্যে, আর ওড়নাগুলো ফুল 5.5 হাত, মানে অনেক বড়।
5.5 হাত। জি, ওড়না ফুল 5.5 হাত, ওড়না একবারে ফুল 5 হাত। মাপে দেখাবো নাকি তাই বলেন?
না না, ঠিক আছে, দেখেই দেখেই বোঝা যাচ্ছে অনেক বড়।
মাপে দেখাতে বললে দেখাতে পারবো। এটার কালার হবে
এটার
এটা কালার হবে চারটা
চারটা, ঠিক আছে?
কালার হবে,
কালার, এই যে দেখেন
একটা খুলে দেখানো হয়েছে রেড কালার একটা, ব্ল্যাক কালার একটা, একটা হচ্ছে ব্লু।
ঠিক আছে।
লাগবে নিউ কালেকশন। এই যে মেরুনের ভিতরে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে।
এগুলো আজকে কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস আমরা লাস্টে যা বলবো, সবাই অনেক কালেকশন আছে, কিন্তু ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
দাম কি সবগুলো সেম থাকবে?
দাম সব সেম
জি, এই যে
যেহেতু একদমই
থাকবে, একবারে নতুন।
দেখেন এদিকে রন্নাটার দিকে দেখেন আমি কত দূর ধরছি।
নতুন। এই যে ওড়নাটা দেখেন, কত বড় ওড়না দেখেন, একদম মানে যেটা ভাইয়া বললো 5.5 হাত।
এই দেখেন, এই যেটা জি,
একটা ওড়না 5 হাত হলে সব থেকে বড় হয়, সেটা 5.5 হাতে, যেটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার প্রিন্টটা দেখে দাও, সালোয়ার প্রিন্টটা দেখে দাও।
এটা ওড়না, এই যেটা একটা ডিজাইন, ওটার একটাই কালার, মেরুনের ভিতরে এগুলো কালার।
এটার কি কালার আছে? একটাই কালার। আচ্ছা, যেটা কালার আছে সেটা কালারগুলো দেখাই দিবে।
ওটার ডিজাইনটা শুধু মেরুনের ভেতরে,
এই যে দেখেন, এটা দেখেন নেভি ব্লুর মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা জামার প্যান্ট, এই যেটা প্যান্টের,
এটা এই যে সালোয়ারটা হচ্ছে এটা,
এই যে রন্নার প্রিন্ট হচ্ছে এটা।
এই যেটা ওড়না হলো কন্ট্রাস্ট, অনেক সুন্দর।
এবং ওড়নাটা দেখেন, ওড়নাগুলো একদম বড়, একদম বড় ওড়না কিন্তু 5.5 হাত মানে অনেক বড়, 5 হাতের থেকেও বড়। 5 হাত সচরাচর ওড়নাগুলো হয় একদম বড়, সেখানে এখানে
জি, এগুলো ফুল নামাজের ওড়না। অনেকে যদি বলে আপনার রাউন্ড জামা নেবে, রাউন্ড জামাও বানিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
করে নিতে পারবে। আচ্ছা,
আর এটার পায়জামা থাকবে স্টাফের ভিতরে, দেখেন এই যেটা জামা, এই যেটা পায়জামা,
এই যে অনেক সুন্দর
ওই যে ওই দিককার লোক নিয়ে মানুষ ভালো।
সবগুলো পায়জামাগুলো কিন্তু প্রিন্ট থাকছে।
এই যে এটা হচ্ছে রন্না, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়না। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই কালারটা দেখেন, এটার কিন্তু 3-4টা কালার আছে, আমরা একটা খুলে দেখাবো, 4টা কালার।
চারটা কালার, চারটা কালার, নতুন ডিজাইন। এই যেটা জামা, ডেলিভারি চার্জ যাই আগে দেবে তাই কিন্তু এগুলো আমাদের নিউ কালেকশন আগে পাবে।
অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। জি, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, পরে যা বলবে ভাইয়া পায়জামা পালাম, এ জামা পালাম না, এরকম কথা হবে না।
তখন আমার ভাগ্য খারাপ, এগুলো বলে লাভ হবে না আপু তখন আর।
এই যে দেখেন,
এটার হচ্ছে চারটা কালার, একটা খুলে দেখানো হয়েছে এই যে black colour,
কারণ আমাদের কালেকশন সবসময় ভালো, মানে থ্রি পিস দেওয়া হয়।
Black colour, master colour, বেগুনি কালার।
master colour, আর একটা হচ্ছে বেগুনি কালার।
সাতার সাড়ে সাড়ে নাই হয় না। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
জি,
এগুলো এখন বলে দেন দামটা কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস থাকবে মাত্র আপনার 830 টাকা।
অনলি 830 টাকা।
জি, 1150 টাকা থ্রি পিস মাত্র 830 টাকাতে পাওয়া যাচ্ছেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে পাঠায়।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি, এটা প্রত্যেকটা রন্নায় কিন্তু 5.5 হাত রন্না, প্রত্যেকটা রন্নায় 5.5 হাত।
ডেলিভারি চার্জ আগে পাঠাবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে দেখেন, এটা জামা, এই যেটা পায়জামা, এই যেটা ওড়না,
পায়জামা, এই যেটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন, উপহার দেওয়ার জন্যও নিতে পারবেন।
এই যে ডিজাইনটারও চারটা কালার, এলে যে কাউকে গিফটও দিতে পারবে, সমস্যা না। পিওর সুতি কাপড়, অনেক আরামের কাপড়। দেখেন এটা জামা, এটারও কিন্তু চারটা কালার, এটাও কিন্তু আমাদের নতুন ডিজাইন। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে এটা দেখেন কত সুন্দর,
এই যে এটার কালারগুলো হচ্ছে একটা বেগুনি কালার,
এটার চারটা কালার দেখেন।
বেগুনি কালার, মিষ্টি কালার, অ্যাশ টাইপের কালার।
এই যে একটা মিষ্টি কালার, একটা হচ্ছে অ্যাশ টাইপের কালার,
এই যে এটা হলো একটা আগুন কালার দেখেন।
Red design.
যেটা দেখছেন সেটাই পাবেন এখানে 830 টাকা।
এই যেটা জামা 830 টাকা।
আচ্ছা, 830 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যেটা পায়জামা,
এটা হচ্ছে পায়জামা, একদম
বছরের সেরা অফার।
এই যে এটার ওড়না হলো ফুল 6 হাত ওড়না।
সেরা।
ধরেন ওড়নাটা ধরেন আপনি, এর ওড়নাটা কিন্তু ফুল 6 হাত, ঠিক আছে?
OMG কত বড়
এই যে এটার কালার হবে
ওড়নাগুলো, কিন্তু
এটা হচ্ছে আরেকটা
দুইটা কালার,
খুবই বড়।
কালার, ঠিক আছে?
এটা কালার হচ্ছে দুইটা কালার।
এই যে দুইটা কালার, এই মেরুনের একটা ডিজাইন দেখে দিই, এটাও কিন্তু, আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে এটা জামা, এর কিন্তু এখানে লেখা আছে, এই যে দেখে দেন এখানে প্যাটেলসের থ্রি পিস লিখে দেওয়া আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
ক্যামেরা কাছে নিয়ে যে দেখেন আপু ক্লোজে,
এই যে এটা হলো পায়জামা,
মানে এখানে জামা এবং পায়জামা কিন্তু একদম সেট করা আছে।
পায়জামা সহ। জি,
এখান থেকে আপনারা পাট কেটে নেবেন।
এই যে এর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এর প্রত্যেকটা ডিজাইনের বেশিরভাগ আপনার ওড়নাটাই অনেক সুন্দর, কারণ ওড়না দিয়ে পুরো বডি ঢাকা থাকবে,
ওড়নাটা দেখেন ঢাকা থাকবে,
ওড়নাগুলো খুবই বড়।
ওড়না এই জন্য আমাদের ভালো কালেকশন দেওয়া।
ওড়নায় সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর,
এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা জামার প্রিন্ট, এই যেটা পায়জামা, এটারও কিন্তু কালার চারটা আছে, এটা কালার ব্যাগের ভিতর আছে।
এটা হচ্ছে পায়জামার প্রিন্টটা। পায়জামাতে মনে হয় ফুল 2.5 গজ কাপড় দেওয়া আছে না পায়জামাতে?
হ্যাঁ, এটার কালার কিন্তু এই যে বস্তার ভিতর আছে।
এটার কালার আছে।
জি, এটারও চারটা কালার আছে।
আচ্ছা,
এই যে ওড়নাটা অনেক সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে দেখেন এটা জামা, এই যে পায়জামা প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, ছোট প্রিন্ট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর এগুলো হচ্ছে 830 টাকা।
এই যে দেখেন এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে প্রিন্টটা অনেক সুন্দর।
এটা কিন্তু আমরা এই দামি থ্রি পিস প্রিন্টের ভিতর আজকে প্রথম ছাড়লাম, ঠিক আছে? 8.5 গজ কাপড় আছে এখানে। সুন্নতি জামা বানাক, রাউন্ড জামা বানাক, সমস্যা নাই, বানাতে পারবে কাস্টমার।
আসবে, আরো আসবে
আচ্ছা
ইনশাআল্লাহ, যেহেতু এরকম আসা শুরু করছে আরো আসবে।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যেটা একটা মেরুনের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, এটাও একটা ডিজাইন।
এই যে মেরুনের মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে।
এটা হচ্ছে ওড়নাটার প্রিন্ট,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর,
সকল
আর ওড়নাটা অনেক
এটা হচ্ছে
প্রকার সুযোগ সুবিধা
সুন্দর।
আরেকটা প্রিন্ট। এই যে ওড়নাটা দেখেন, এটা এই সেম।
আছে কিন্তু আপনাদের জন্য। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।